আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুরের অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ নিম্নবর্ণিত পদসমূহের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদনপত্রটি সম্পন্ন করতে পারবেন। আর অনলাইন আবেদনের সময় আপনার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আপনি উল্লেখ করবেন। আর এটাতে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হলো 28শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এটাতে আবেদনটি করতে পারবেন। তো নিয়োগে এখানে মোট দুটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। এক নম্বর পদ রয়েছে কম্পিউটার অপারেটর, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতাটি লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে 9টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার কম্পোজ প্রতি মিনিটে গতি ন্যূনতম বাংলা ও ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। তো নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। তো আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি শুরু হবে 28শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে আবেদনটি শেষ হবে 26শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করতে চাচ্ছেন আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন ফর্মটা আপনারা সম্পূর্ণ করে নেবেন। আর এটিতে আবেদনের ক্ষেত্রে যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, দুটি পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা। তবে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ সকল গ্রেডের জন্য আবেদন ফি দিতে হবে মাত্র 56 টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। তো আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদন করতে চাচ্ছেন আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। তো এখানে এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুরের অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটিতে কিন্তু আপনারা শুধুমাত্র লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদনটি করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।